বড়দিনে দোকান থেকে আর কেক কিনতেই হবে না, একবার এভাবে কেকটা বানান, দেখবেন সবার খুব পছন্দ হবে। একদম কম খরচে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই কেকটা আমি বানিয়েছি। কিভাবে বানিয়েছি জানতে চাইলে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এইভাবে কেকটা যদি বানান তাহলে কেকটা একদম সফট আর ফ্লাফি হবে, যেটা আমাদের খেতেও খুব ভালো লাগবে, দেখতে তো দারুণ লাগছেই। নমস্কার বন্ধুরা, আমি সিয়া, Recipe Shiya চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তাহলে চলুন দেখে নিই কীভাবে কেকটা বানাবো। প্রথমে আমি নিয়ে নিয়েছি 10 টাকার প্যাকেট একটা সুজি, সাথে নিয়েছি চিনি আর নিয়েছি কাজু ও কিশমিশ। এদিকে একটা ডেয়ারি মিল্ক নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি দুধ। দুধটা আপনারা পরিমাণ মতো ব্যবহার করবেন। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, যার মধ্যে আমরা কেকের ব্যাটারটা রেডি করব। এবারে এক প্যাকেট সুজি গোটাটাই দিয়ে দেব। এক প্যাকেট সুজি আমার এখানে এই বাটি 1.5 বাটির মতো হয়েছে, এই রকম মাপ করেই নেবেন। তারপরে এক বাটি চিনি দিয়ে দিলাম মিষ্টির জন্য। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তারপর এক গ্লাস দুধ দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর একটা চামচের সাহায্যে মিক্সারটা আমরা একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন মিক্সারটা আমরা 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। রেস্টে রাখার ফলে সুজিটা ফুলে উঠবে। দেখুন কতটা দুধ টেনে নিয়ে সুজিটা একদম ফুলে উঠেছে। এখন একটা মিক্সিং জারের মধ্যে আমরা মিক্সারটা ঢেলে নেব। তারপরে পাত্রটা ধুয়ে আবারও একটু সামান্য পরিমাণে দুধ দিয়ে দেব। চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েই তারপরে আমরা মিক্সারটা রেডি করে নেব। দেখুন বন্ধুরা, মিক্সারটা আমাদের রেডি হয়ে গেছে। এখন আমি চামচের সাহায্যে আপনাদের তুলে দেখাচ্ছি ঘনত্বটা ঠিক কেমন আছে। দেখুন, এখন ব্যাটারটা আবারও আমরা সেই মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নেব। এবারে ওই ব্যাটারটার মধ্যে আমরা সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দেব সুন্দর কালার হওয়ার জন্য। ফুড কালারটা আমরা 5 থেকে 6 মিনিটের জন্য ভালো করে ব্যাটারটার সাথে মেশাতে থাকব। দেখুন বন্ধুরা, কালারটা খুব দারুণ এসেছে, ঠিক ব্যাটারের ঘনত্বটা এইরকমই থাকবে। তারপরে কেটে রাখা কাজু কিশমিশ কিছুটা আমরা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এবারে প্রধান উপকরণ 1 চামচ baking পাউডার দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ baking সোডা।
মনে রাখবেন, baking পাউডার যতটা দেবেন baking সোডা ঠিক তার হাফ দেবেন। baking পাউডার আর baking সোডাটা ব্যাটারের সাথে ভালো করে আমরা মেশাতে থাকব। দেখুন এখনই ব্যাটারটা কত ফুলে ফেপে উঠেছে। ব্যাটার রেডি, এবার আমাদের কেকটা বানানোর পালা। এরপর আমরা এরকম একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি, এরকম একটা পেপার ওর মাপ করে কেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দেব। ওপর থেকে সামান্য পরিমাণে তেল দিয়ে দেব, দিয়ে ভালো করে পাত্রটার গায়ে মাখিয়ে নেব। বন্ধুরা, একটা জিনিস হয়তো আপনারা লক্ষ্য করেননি, আমি কেকের ব্যাটারটার মধ্যে কোনো রকম তেল ইউজ করিনি। এবারে পাত্রটার মধ্যে হাফ ব্যাটার প্রথমে আমরা ঢেলে দেব। তারপরে পাত্রটা আমরা এভাবে ঝাঁকিয়ে নেব যাতে ভেতরে কোনো বাবলস না থাকে। হাফ ব্যাটার দিলাম কারণ এভাবে আমি ওপর থেকে চকলেটগুলো ছড়িয়ে দেব। যেই ডেয়ারি মিল্কটা আমরা গ্রেট করে নিয়েছিলাম সেই ডেয়ারি মিল্কটা কেকের ওপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এইটা মাঝখানের পোর্শনটা থাকছে, এর ওপরে আবার আমরা ব্যাটার ঢেলে দেব। দেখুন হাফ যে বাকি ব্যাটারটা ছিল এই চকলেটটার ওপরেই আমরা এভাবে ঢেলে দেব। দিয়ে আমরা এটাকে ভালো করে ঝাঁকিয়ে নেব। তারপরে ওপর থেকে আবারও এভাবে কিছুটা চকলেট গুঁড়ো ছড়িয়ে দেব। দিয়ে কাজু কিশমিশ যেটা বাকি ছিল সেইটা ওপর থেকে এভাবে সাজিয়ে দেব। দেখুন কেকটা সুন্দর দেখতে লাগছে না? কেকটা যখন হয়ে যাবে তখন দেখতে আরও সুন্দর লাগবে। এদিকে গ্যাসে কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম। স্ট্যান্ডটা আমি উল্টো দিক করে দিলাম, কারণ না হলে অনেকটা উঁচু হয়ে যাবে। এবারে কেকের বাটিটা আমরা গ্যাসের মধ্যে বসিয়ে দেব। দিয়ে ওপর থেকে একটা এভাবে চাপা দিয়ে দেব যাতে পুরোটাই কভার হয়ে যায়। এভাবে 45 থেকে 50 মিনিটের মতো আমরা বেক করে নেব। দেখুন 45 মিনিট হয়ে গেছে, এখন আমরা খুলে দেখে নেব কেকটা কত সুন্দর বেক হয়ে গেছে। এবার একটা কাঠির সাহায্যে আমরা এভাবে গেঁথে দেখে নেব কেকটা ভেতরে বাকি আছে কিনা। দেখুন কাঠিটা একদম পরিষ্কার বেরিয়েছে, তার মানে কেকটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবারে একটা প্লেটের মধ্যে কেকটাকে আমরা উল্টে নামিয়ে নেব। দেখুন পেছনে যে কাগজটা দেওয়া ছিল এভাবে উঠিয়ে দেব, খুব সহজেই কাগজটা উঠে যাবে। দেখুন কেকটা ভেতর থেকে কিন্তু একদম জ্বলে যায়নি। এবারে কেকটাকে সোজা করে রাখছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তাহলে দেখে নিলেন তো কিভাবে আমি কেকটা বানালাম, ঠিক কতটা সফট হয়েছে আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। কোনো রকম ময়দা, ডিম, বাটার বা তেল ব্যবহার না করেও এরকম সুন্দর কেক বানানো যায়, সেটা আপনারা নিশ্চয়ই আজকে দেখেই বুঝতে পেরেছেন। নিরামিষ দিনে যদি কেক খাওয়ার ইচ্ছা হয় এইভাবে কেকটা বানিয়ে নেবেন, এতে কিন্তু টেস্টে কোনো রকম ফারাক আসে না। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম যদি আরও কেকের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।